Everyone, welcome back to my YouTube channel. তো আজকে আমি ঘরেই বানিয়ে নিলাম বার্গার বা বন। এটা দিয়ে এই বন দিয়েই বার্গার হয়ে যায়। তো দেখো বন্ধুরা কীভাবে বানিয়েছি আমার প্রসেসটা, আমার ভিডিওটা দেখো। একদম স্পঞ্জি, একদম স্পঞ্জি সফট হয়েছে আমার বনগুলো। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো বন্ধুরা দেখতে থাকো আমার পুরো রেসিপি। জন্য আমি এখানে একটু উষুম উষুম গরম এক বাটি দুধ নিয়ে নিলাম, আর দিয়ে দিব এখানে আমি নুন স্বাদ অনুযায়ী, আর দুই চামচ চিনি, চামচ ইস্ট দিব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব গরম দুধের সাথে। আমি এক বাটি ময়দা দিব। তো এখানে একটা ভালো, তো আরেকটা জিনিস আমি এখানে ভুলে গেছি দিতে, তো এটা এখন দিয়ে দিব। তো এখানে আমি ভালোভাবে একটা ডো মাখিয়ে নিব ময়দাটাকে। তো হাতের সাহায্যে আমি মেখে নেব। তো এখানে আমি একটা সফট do বানিয়ে নিব। তো এভাবেই আমার সফট do একটা হবে, খুব একটা আমি টাইট করব না। তো ভালোভাবে ডোটা মাখিয়ে নেব। তো আমার একটু প্রবলেম হচ্ছে, এক হাতে আমি ক্যামেরাটা করছি। আমি কিছুটা সাদা তেল নিয়েছি। তো ডোটা আমি ভালোভাবে এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। দেখো এভাবে আমি ডোটা বানিয়ে নিয়েছি, একদম সফট একটা ডো। তো আমি এখানে প্লাস্টিক একটা দিয়ে আমি চাপা দিয়ে রাখবো এক ঘন্টার জন্য। এইভাবে উপরে একটা আমি প্লেট দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আমার এখানে এক ঘন্টা হয়ে গেছে, দেখো কতটা ফুলে গেছে ব্যাটারটা, একদম লেগে গেছে। তো আমি হাতে একটু তেল লাগিয়ে নিব।
তা হাওয়াটা আমি বার করার জন্য আমি মিডিলে এইভাবে ব্রাশ করে নিয়ে নিতে নিচ্ছি। একটা যে পাত্রে আমি বনটা বানাবো এটাতে আমি একটু তেল ব্রাশ করে নেব। তো হয়ে গেছে। তো এটাতে আমি এখন একটু তেল লাগিয়ে আমি হাতে নিয়ে তো এইভাবেই আমি আরেকটা বানিয়ে নিব। তো এটা আমি পিছন সাইডে দেব। তো এইভাবেই বন বানানো যায় ঘরেই, একদম ইজি প্রসেসে। তো এটাই হবে লাস্ট। তো এটা এভাবে পিছনে দিয়ে দেব। তো আমার এখানে সবগুলো বন রেডি। তো একটু ফাঁকা করে দেব আমি। তো এখানে আমার পাঁচটা বন হয়েছে। তো এখন আমি বেক করে নিব, কড়াইতেই বানিয়ে নিব।
তো এখানে আমি কেক যেমনভাবে বানাই ফ্রি হিট করে নিয়েছি আমি কড়াইটা। তো একটা স্ট্যান্ড বসিয়ে দিব আর আমি বনটা দিয়ে দিলাম। তো এখানে আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি এইভাবে বেক করে নিব। তো উঠিয়ে উঠিয়ে দেখব আমি। তো এখানে তেল ব্রাশ করে দিব। তো তোমরা চাইলে এখানে দুধ দিয়ে করতে পারো বা বাটার দিয়ে করতে পারো, ডিম দিয়েও করা যায়। তো আমি তেল দিয়ে দিলাম উপরে কালারটা সুন্দর হওয়ার জন্য। আবার চাপা দিয়ে দিব। তো ফ্রেন্ডস, আমি বনগুলো নামিয়ে নিলাম। দেখো কত সফট হয়েছে, একদম সফট হয়েছে। তো সবগুলো বন আমার সুন্দর হয়েছে, পিছনটা তো একদম সফট। তো নামিয়ে নিলাম।